যৌতুক যারা খেয়েছেন, নামাজ পড়তে পড়তে কপালে দাগ ফেলবেন, কেয়ামতে উঠবেন জিনাকার হিসাবে। ওই বিবি না মাফ করলে আল্লাহ তোকে মাফ করবে না। বিবি যদি বলে এই বেয়াদব আমার থেকে যৌতুক খেয়েছে, তোর নামাজ, রোজা, হজ, যাকাত সব বিবিকে দিয়ে খালি হাতে তোকে জাহান্নামে যেতে হবে। বিবির বাপের কাছে দাওয়াত খাওয়া চেয়ে দাওয়াত খাওয়া জায়েজ। এতজনকে খাওয়াইতে হবে, এতজনকে খাওয়াইতে হবে, এরকম ডিমান্ড করাও মেয়ের কাছে জায়েজ। মেয়ের বাপ যদি খুশি হয়ে খাওয়ায় তাতে কোনো আপত্তি নাই। যৌতুক এসেছে অন্য ধর্ম থেকে, যারা যৌতুক খাবে ওই ধর্মের লোকের সাথে তার হাসর হবে। যৌতুক এসেছে এমন ধর্ম থেকে যেই ধর্মে মেয়ের কোনো অধিকার নাই। কোন ধর্ম সেটা? জোরে বলেন, আর জোরে বলো। হিন্দু ভাইদের, আসলে হিন্দু ভাইরা তো কিতাব পড়ে না, ওদের দোষ না, দোষ হলো ঠাকুরগুলোর। ঠাকুরগুলো ডাকাত, ওদেরকে কিতাব পড়তে দেয় না, পড়লে তো ওরা পণ্ডিত হয়ে যাবে। ওরা পণ্ডিত হলে তো ঠাকুরকে আর মানবে না, ওরা নিজেরা নিজেরাই করবে। আর আমার ইসলাম হলো সব নিজে করো, ঠিক না ঠিক? তোমার ইমাম তোমার কি করবে? ইমামকে আমরা পাহারা দেই ভুল করে কিনা, যদি ভুল করে পিছে থেকে লোকমা দেই, ঠিক না ঠিক? আমাদের তসবিহ আমরাই পড়ি, আমাদের রুকু আমরাই করি, ঠিক না বা ঠিক? ইসলাম কত স্বাবলম্বী। আয-যাকারু মিসলু হাজ্জিল উনসায়াইন, ছেলে পাবে দুই ভাগ, মেয়ে পাবে এক ভাগ। ইসলাম বিরোধীরা কয় আল্লাহ মেয়েরে ঠকাইছে। হ্যাঁ, বিশিষ্ট ছাগল তো লেখানা পড়া নাই, আল্লাহ ঠকাইলো কোথায়? মেয়েরা তিন জায়গায় পায়। কয় জায়গায়? তিন জায়গায়। বাপের সম্পত্তিতে তার হক আছে না নাই? স্বামীর হক সম্পত্তিতে আছে না নাই? এরপরে ছেলের হক সম্পত্তিতে আছে না নাই? তার কোনো খরচ নাই। সে যদি এক পয়সাও স্বামীর সংসারে খরচ না করে, সে কখনো গুনাহগার হবে না, কারণ খরচের সব দায়িত্ব কার? আমার ভাইয়ের সব দায়িত্ব। স্বামী যতক্ষণ স্ত্রীর ভরণ পোষণ দিতে পারবে না, ততক্ষণ বিয়ের কথা মুখে আনা জায়েজ নাই। বুখারীর হাদিস, রাসূল বলছেন সে যেন রোজা রেখে তার যৌবনকে হেফাজত করে। দরিদ্র সাহাবী এসেছেন, ইয়া রাসূলুল্লাহ, I want to get married, আমি বিয়ে করতে চাই। রাসূল বললেন, মোহরানা আছে নাকি? সাহাবী বললেন, এই শরীর ছাড়া আর কিচ্ছু নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাল ইনদাকা সূরা কাউসার, তোমার কাছে সূরা কাউসার আছে নাকি আছে? হাল ইনদাকা সূরাতুল কাফিরুন, সূরা কাফিরুন আছে নাকি আছে? হাল ইনদাকা সূরা নসর, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত আছে নাকি আছে? হাল ইনদাকা সূরা জিলজাল, তোমার কাছে জিলজাল আছে নাকি? এই চারটা সূরা যার কাছে আছে তার বিয়ে করার কোনো সমস্যা নাই। মোহরানা হবে সূরা, মোহরানা হবে কি? সূরা। কোরআন শিক্ষা দিবেন, এটাই হলো মোহরানা।